নমস্কার, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর patabahar বইটির কবিতা মাঠ মানে ছুট, কবি হলেন কার্তিক ঘোষ। মাঠ মানে ছুট এই কবিতাটির অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। দেখো, একের দাগে রয়েছে শূন্যস্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। একের দাগের একে রয়েছে মাঠ মানে শুধুই মজা নয়, ছুটি, হল্লা, হাসি, খুশি। উত্তর হবে মাঠ মানে আসলে ছুটি। একের দাগে দুয়ে রয়েছে ছুট মানে শুধুই সাহস নয়, ঢেউ, ভাঙা, খাঁচা। উত্তর হবে ছুট মানে আসলে ভাঙা। দেখো, দুইয়ের দাগে তোমাদের রয়েছে নিজের ভাষায় লেখো। দুইয়ের দাগের একেরটা রয়েছে মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। দেখো, এর উত্তরটা আমি লিখে দিয়েছি, কিন্তু মাঠ কথাটা শুনে তোমাদের চোখের সামনে কীরকম ছবি ভেসে উঠছে তোমরা সেই বর্ণনা দিয়েও এই প্রশ্নের উত্তরটা লিখতে পারো। আমি উত্তরে লিখেছি, মাঠ বললেই যেটা আমার সবার আগে মনে পড়ে সেটা হলো সবুজ ঘাসে ভরা অনেক বড় জায়গা, যেখানে খেলা যায়, প্রাণ ভরে লাফানো যায়, অনেক বন্ধুর সাথে একসঙ্গে খেলা যায়, যেখানে চারিদিকে সবুজ ঘাস ও গাছপালা দেখা যায়। দেখো, দুইয়ের দাগে দুইয়ের রয়েছে মাঠ এবং শৈশবের এক অদ্ভুত যোগ আছে। তোমাদের বন্ধুদের সঙ্গে বিকালগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তার বর্ণনা দাও। দেখো, এই প্রশ্নের উত্তরটা আমি লিখে দিয়েছি, কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো। উত্তরে আমি লিখেছি, মাঠে আমরা সব বন্ধুরা একসঙ্গে নানা রকম খেলা করি, তারপর এক সময় খেলে যখন খুব ক্লান্ত হয়ে পড়ি তখন সবাই বসে নানা রকম গল্প করি। তিনের দাগে রয়েছে বাক্য রচনা করি। উত্তর, ছুটি। ছুটির বাক্য রচনা হবে ছুটির দিনে আমরা নানা জায়গা ঘুরতে যাই। ছুটন্ত। ছুটন্ত দিয়ে হবে ছুটন্ত ছেলেটিকে না ধরলে পড়ে যাবে। বাঁশি। আমি লিখেছি বাঁশির আওয়াজ আমার খুব ভালো লাগে। তারপরে রয়েছে দ্বীপ। দ্বীপ দিয়ে লিখতে পারি দীপাবলির দিনে আমরা দ্বীপ জ্বালাই। বাজনা। বাজনা দিয়ে আমি লিখেছি নাচের সঙ্গে বাজনা সঠিক হওয়া যায়। দেখো, চারের দাগে রয়েছে ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। চারের দাগের একে রয়েছে মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। উত্তরে আমি লিখেছি লুটোপুটি খায়, অর্থাৎ এখানে লুটোপুটি খায়টা ক্রিয়া। তারপর চারের দাগের দুইয়ে রয়েছে ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। উত্তরে লিখেছি ছুটতে হবে, অর্থাৎ এখানে ছুটতে হবেটা ক্রিয়া। চারের দাগে তিনে রয়েছে আর কিছু বলবো না, এখানে ক্রিয়া হচ্ছে বলবো না।
দেখো চারের দাগের চারে রয়েছে ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে। উত্তরে লিখেছি ডেকে আনে, অর্থাৎ ডেকে আনেটা ক্রিয়া। চারের দাগের পাঁচে আছে জীবনে আমি শুধু এগিয়ে যাব, এগিয়ে যাবটা ক্রিয়া, তাই সেটা আলাদা করে লিখেছি। পাঁচের দাগে তোমাদের রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এখানে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। দেখো এখানে ছুট এর বিপরীত শব্দ হলো থামা, হাসি, কান্না, দিন, রাত, শাশ্বত, অনিত্য, আশা, নিরাশা। তারপর ছয়ের দাগে দেখো রয়েছে অর্থ লেখো। অথই এর অর্থ হলো তল নেই এমন গভীর, হল্লা চিৎকার, নিকেল ধাতুর প্রলেপ, আগল বাধা, পোক্ত মজবুত। সাতের দাগে রয়েছে সমার্থক শব্দ লেখো। দিন এর সমার্থক শব্দ হবে দিবস, দিবা, পা, পদ, চরণ, সমুদ্র, সাগর, জলধি, ঘুম, নিদ্রা, সুপ্তি, শক্ত, কঠিন, মজবুত। দেখো আটের দাগে রয়েছে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। অর্থাৎ এখানে কিছু বিশেষ্য বিশেষণ মিশিয়ে দেওয়া আছে যেগুলো তোমাদের আলাদা করে লিখতে হবে। হারানো বাঁশি, শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। এখানে বিশেষ্য হচ্ছে বাঁশি, বিশেষণ হারানো, বিশেষ্য হচ্ছে দ্বীপ, বিশেষণ শাশ্বত, বিশেষ্য হচ্ছে ভাষা, বিশেষণ হচ্ছে পোক্ত, বিশেষ্য হচ্ছে খাঁচা, বিশেষণ হচ্ছে ভাঙ্গা, আর বিশেষ্য হচ্ছে সবুজ আর সমুদ্র। দেখো নয়ের দাগে রয়েছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। নয়ের দাগের একে আছে মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি। দেখো মাঠ যেখানে আমরা ছুটতে পারি, মজাও করতে পারি, লুটোপুটিও খেতে পারি, কিন্তু এখানে বাড়ি এটা তো মিলছে না, তাই এখানে বাড়িটা হচ্ছে একটা বেমানান, তাই এখানে বাড়ির নিচে দাগ দেওয়া হয়েছে। দেখো নয়ের দাগে দুয়ে রয়েছে ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া। এখানে বাঁশিটা হচ্ছে বেমানান, তাই বাঁশির নিচে দাগ দেওয়া হয়েছে। নয়ের দাগে তিনে রয়েছে আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। এখানে ছোটটা বেমানান, তাই তার নিচে দাগ দেওয়া হয়েছে। নয়ের দাগে চারে রয়েছে পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। এখানে সমুদ্রটা হচ্ছে বেমানান, তাই তার নিচে দাগ দেওয়া হয়েছে। নয় দাগে পাঁচে রয়েছে মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। এখানে ভাঙাটা বেমানান, তাই ভাঙার নিচে দাগ দেওয়া হয়েছে।
দশের দাগে রয়েছে বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে কিছু এলোমেলো বর্ণ দেওয়া আছে যেগুলোকে সাজিয়ে তোমাদের শব্দ তৈরি করতে হবে। প্রথমে আছে কিছু এলোমেলো বর্ণ যেটা সাজিয়ে হয়েছে লুটোপুটি, তারপর হয়েছে সমুদ্র, তারপর হয়েছে ফুটন্ত, তারপরে হয়েছে শাশ্বত, তারপরে হয়েছে আগল। 11 দাগে রয়েছে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বাক্য গঠন করো। 11 দাগে একে রয়েছে কি মানে পাখির ছোট্ট ভাঙা আগল খাঁচা ছুট। এখানে এলোমেলো শব্দগুলো দেওয়া আছে যেগুলো সাজিয়ে লিখে তোমাকে বাক্য তৈরি করতে হবে। এখানে বাক্যটা হবে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। 11 দাগে দুয়ে রয়েছে আর বলবো না কিছু ছুটেই কি দেখো ছুট মানে। উত্তর আমি লিখেছি ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। 11-3-এ রয়েছে শাশ্বত দ্বীপের এক তো মাঠ মানে সবুজ প্রাণের। উত্তর হবে মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 11-4-এরটা রয়েছে ঘুম তাড়ানো মন হারানো বাসি কি মাঠ মানে। উত্তর হবে মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি। তারপরে 11 দাগের 5-এ দেখো আছে ছুটি মানে কি মজাই শুধু, মাঠ মানে মাঠ কি। উত্তর হবে মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি। দেখো 12 দাগে রয়েছে একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। অর্থাৎ এখানে কিছু শব্দ তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, যে শব্দের অর্থ তোমাদের পাঠে রয়েছে সেখান থেকে তোমাদের খুঁজে নিয়ে লিখতে হবে। প্রথমে রয়েছে আনন্দ। আনন্দ অর্থাৎ মজা, গড়াগড়ি খাওয়া, লুটোপুটি, চিৎকার চেঁচামেচি, হল্লা, বংশী, বাঁশি, চিরদিন, শাশ্বত, বাঁধন, আগল, পিঞ্জর, খাঁচা। তারপরে 13 দাগে রয়েছে এক কথায় প্রকাশ করো। 13 দাগের একে রয়েছে যা ছুটে চলেছে ছুটন্ত। 13 দাগের দুয়ে রয়েছে যা ফুটছে, উত্তর হবে ফুটন্ত। 13 দাগে তিনে রয়েছে যে ঘুমিয়ে আছে, উত্তর হবে ঘুমন্ত। 13 দাগের চারে রয়েছে যে নেচে চলেছে, উত্তর হবে নৃত্যরত। 14 দাগে রয়েছে শব্দযুগের অর্থ পার্থক্য দেখাও। দ্বীপ, দয় দীর্ঘি প দ্বীপ, এই দ্বীপ মানে হচ্ছে প্রদীপ, আর দয় বয় দীর্ঘি প দ্বীপ, এর অর্থ হচ্ছে জল বেষ্টিত ভূভাগ। তারপরে ভয়াকার পেটকাটা মধ্যনস্বয় আকার, এর অর্থ হলো কথা। ভয়াকার দন্তস্বয় আকার, এর অর্থ হলো ভেসে যাওয়া।
দয় দীর্ঘি দন্ত দিন, এর অর্থ হচ্ছে দরিদ্র। দয় হর্ষি দন্ত দিন, এর অর্থ হলো দিবস। দেখো 15 দাগে রয়েছে একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। দেখো প্রথমে রয়েছে ঘুম। আমার আজকে স্কুলে ঘুম ঘুম পাচ্ছে। ঘুম শব্দের অর্থ হলো নিদ্রা, কিন্তু ঘুম ঘুম এর অর্থ হলো ঈষৎ নিদ্রা। তারপরে দেখো খুশি। আমার বন্ধুকে আজ খুশি খুশি লাগছে। খুশি শব্দের অর্থ হলো আনন্দ, কিন্তু খুশি খুশি এর অর্থ খুশি হয়েছে এমন মনের ভাব। তারপরে দেখো রয়েছে ভাঙা। তার গানের গলাটা আজ ভাঙা ভাঙা মনে হলো। ভাঙা শব্দের অর্থ টুকরো হয়ে যাওয়া, কিন্তু ভাঙা ভাঙা এর অর্থ হলো ভেঙে গেছে এমন। তারপরে রয়েছে সোনা। রূপোর হারে সোনার প্রলেপ দেওয়ার পর হারটা সোনা সোনা লাগছে। সোনা শব্দের অর্থ হলো উজ্জ্বল ধাতু, আর সোনা সোনা বলতে বোঝায় সোনার মতো। তারপরে রয়েছে সবুজ। মাঠের চারিপাশ সবুজ সবুজ হয়, তাই দেখতে অনেক সুন্দর লাগে। সবুজ শব্দের অর্থ হরিৎ বর্ণ, কিন্তু সবুজ সবুজ কথার অর্থ সবুজের সমাবেশ। কবি কার্তিক ঘোষের লেখা দুটো ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর হবে কবি কার্তিক ঘোষের লেখা দুটো ছড়ার বইয়ের নাম হলো একটা মেয়ে একা, আমার বন্ধু গাছ। 16 দাগে 2 রয়েছে তার সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর হবে তার সম্পাদিত দুটি বই হলো সেরা রূপকথার গল্প, শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান। 16 দাগে 3 রয়েছে কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর হবে টুম্পুর জন্য বইটির জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন। 17 দাগে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। 17 দাগের 1 রয়েছে কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর হবে কবি খুশির অবাধ লুটোপুটি মাঠে খুঁজে পান। 17 দাগে 2 রয়েছে কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর হবে মাঠে গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান। 17 দাগে 3 রয়েছে ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর হবে কবির মতে ছুট মানে কি তা বুঝতে গেলে ছুটতে হবে। তারপরে 17 দাগে 4 রয়েছে নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর হবে নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান।
17 দাগের 5-এ রয়েছে পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? উত্তর হবে পাখির খাঁচার আগল ভাঙলে পাখিও ছুট দেয়, অর্থাৎ পাখি মুক্ত আকাশে ডানা মেলে উড়ে যায়। 17 দাগে 6-এ রয়েছে কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটে ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তরে আমি লিখেছি, মাঠ মানে অথৈ খুশির অগাধ লুটোপুটি, যেখানে শুধুই খুশি। মাঠ মানে চিৎকার চেঁচামেচি, যেখানে সবাই শুধু হল্লা করবে। মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, যা কোনোদিন সবুজ অর্থাৎ নবীন জীবনে নিভে বা হারিয়ে যাবে না। দেখো 17 দাগের 7-এ রয়েছে ছুট অর্থে কবি যা যা বলেছেন তা 3-4টি বাক্যে লেখো। উত্তর হবে ছুট অর্থে কবি বলেছেন শুধুই ছোটা। ছুট মানে ছোট পাখির দরজার আগল খুলে দিয়ে মুক্ত আকাশে বাঁচা। ছুট মানে সাতটি সমুদ্র ঢেউকে ছুটন্ত ও ফুটন্ত সব প্রাণের মাঝে ডেকে আনা। ছুট মানে শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। তারপরে 17 দাগের 8-এ রয়েছে মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। উত্তরে লিখেছি, মাঠ হলো এমন এক বিশাল জায়গা যেখানে মন ও প্রাণ ভরে খেলা যায়, আবার খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেলে সবাই মিলে বসে গল্প করা যায়। ছুট অর্থাৎ ছোটা বা এগিয়ে চলা, বাঁচার সাহস নিয়ে খাঁচা ভাঙা ছোট্ট পাখির মতো মুক্ত আকাশে উড়ে চলার জীবন।
মাঠ মানে ছুট এই কবিতাটির অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলি সম্পর্কে এতদূর পর্যন্ত আলোচনা করা হলো। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।